গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আজ যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও সবাই খুব ভালো আছি। তো এখন বাজে সকাল ছটা। আজকেও তোমাদের সাথে আমি একটু মর্নিং থেকে ভিডিওটা শেয়ার করছি, তবে কাজকর্ম শেয়ার করছি না। এখন বানাবো পুচকুসোনা শুভর জন্য সকালের টিফিন। তো টিফিনের মধ্যে হচ্ছে আজকে রুটি আর তার সাথে হবে আলুর তরকারি। তো পুচকুসোনা কালকে বলেছিল যে তুমি রুটি বানালে না, তো কালকে তো পোহা দিয়েছিলাম, তো ভাবলাম আজকেই তাহলে রুটিটা করে দিই, কারণ রুটি পোহা এগুলো হচ্ছে একটা ভারী খাবার, যেটা ওদেরকে দুটো একটা করে দিলেও ওদের দুপুরে খাওয়ার পরে বাড়ি এসে খেতে খেতে পেটটা ভরা থাকবে। তো যাই হোক, আমি ওদিকে আটা মেখে তারপরে আলু কেটে কিন্তু আমি বাসি কাজকর্ম যেটুকু যা ছিল টুকটাক, যেরকম থালা বাসন ধোয়া, জল ভরা, সেগুলো সেরে নিয়েছি। আর তারপরে এখন আমি রুটি বানাবো। তো যে কটা আটার গুটলি করেছি তার মধ্যে থেকে ওদের হয়েও থাকবে রুটি, আমি একটু বেশি করেই করেছি যে সকালবেলা যাতে সুজিকেও দিতে পারি আর তারপরে আমিও যাতে চা দিয়ে দু একটা খেতে পারি। আর যদি থেকে যায় তখন আবার সন্ধেবেলা হয়তো একটা দুটো রুটি চা দিয়ে খাওয়া যাবে, কারণ কোনো জিনিসই আমি কম বানাতে পারি না, মানে হাতে কম ওঠে না। কিছু কিছু মানুষ আছে যে এমনভাবে রান্না করে পুরো টাইটাই হয়ে যায়, না বাড়ে না কমে। আর কিছু কিছু মানুষ আছে খাবার বানালে পরে একটু হলেও বেশি হবে, তো সেরকমটা আমারও হয় যে একটু হলেও বেড়ে যায়। আর এটা বলে ভালো যে কোনো জিনিস বাড়া ভালো, কম না হওয়াই ভালো। তবে জিনিস নষ্ট করাটা আমার খুবই খারাপ লাগে, তাই জন্য কখনো বেড়ে গেলে বাসি খেতে হয় ঠিকই, কিন্তু বেড়ে যায় এটাই আমার ভালো লাগে। কারণ মেয়েদের হাতে বা মহিলাদের হাতে বা বাড়ির বউদের হাতে যেটাই বলো না কেন, একটু জিনিস বাড়া ভালো, কারণ এগুলো লক্ষ্মীশ্রী। কারণ মা লক্ষ্মী তো সবসময় ভাণ্ডার ভরাই থাকে, তাই না? মা লক্ষ্মীর ভাণ্ডার তো কখনো খালি হয় না। তো সেক্ষেত্রে যেই বাড়িতে মহিলারা সংসারের হাল ধরে, মেয়েরা সব কিছু করে, সেই বাড়িতে একটু না একটু হলেও দেখবে যে সব সময় ভাণ্ডার ভরাই থাকে আর উন্নতিটাই ভালো হয়। তো লক্ষ্মীশ্রী থাকলে পরে সেই বাড়িতে কিন্তু কোনোদিনও অভাব আসে না। তো রুটিটা সবার আগে বানিয়ে নিচ্ছি, কারণ গরম গরম রুটি টিফিনের মধ্যে যদি ভরে দিই তাহলে ঘেমে একভাবে ভিজে যায় রুটিগুলো। তো ওই জন্য রুটিগুলো আগে করে নিয়ে তারপর আমি তরকারিটা করব। এর আগের দিনও তোমাদেরকে আমি একটা ভিডিওতে বলেছি যে আমি দুটো ওভেনে কাজ করতে পারছি না, একটা ওভেনে আমাকে কাজ করতে হচ্ছে, আরেকটা ওভেন এতটাই আস্তে চলে যে জল গরম করতে দিলেও মনে হয় পনেরো কুড়ি মিনিটের আগে জল গরম হবে না। তো ওই জন্য আমি একটা ওভেনের মধ্যেই যতটা পারছি একটু গুছিয়ে কাজটা করে নেওয়ার চেষ্টা করছি। আর আমার মনে হয় যে ভাত রুটি যে দুটো জিনিসের মধ্যে আমাদের সব থেকে মানে সকাল থেকে রাত পর্যন্ত খাওয়ার বিষয়টা থাকে, তো সেটার মধ্যে যদি দিনে একবার ভাত আর বাকি দু টাইম রুটি খাওয়া যায় তাহলে খুবই ভালো, কারণ রুটিটা খেলে পরে পেটটা ভরাও থাকে। আর দ্বিতীয় কথা, রুটি বানাতে সময়টাও কম লাগে আর রুটিটা শরীরের জন্য অনেকটাই হেলদি। আগে যখন মুম্বাইয়ে থাকতাম তখন তো আমরা দু টাইম করে রুটি খেতাম, এক টাইম করে ভাত। তবে আমার ছোটোর থেকে অভ্যাস যেহেতু মানে রুটি খাওয়ার পরেও এক মুঠ করে হলেও মনে হয় যে ভাত না খেলে পেটটা ভরে না, তো সেই ক্ষেত্রে আমি রুটি খাওয়ার পরও অল্প করে কটা হলেও ভাত খেয়ে নিতাম। তো সেই অভ্যাসটা যাই হোক এখানে আসার পরে একদমই চলে গেছে বলতে গেলে। কিন্তু আবারও ভাবছি সেই জিনিসটা শুরু করব, কারণ রুটিটা বানাতে সময়টা কম লাগে, সকালে ওদের জন্য টিফিনে বানিয়ে দিলে একবারে হয়েও যায়। আর দ্বিতীয় কথা, তরকারি চা বা কোনো কিছু দিয়ে ফট করে দুটো তিনটে রুটি কিন্তু সকালবেলা পেট ভরে খেয়ে নেওয়া যায়। ভাতের ক্ষেত্রে সেটা একদমই উল্টো হয়, ভাত রান্না করো, তরকারি করো, তার সাথে আরও একটা কিছু করো, তো ভাতটা বসাতে সময়ও লাগে, ভাতটা হতেও সময় লাগে। তো সেক্ষেত্রে তোমাদের কি মনে হয় যে ভাত রান্না করতে গেলে মানে তাড়াতাড়ি হয়ে যায় কি রুটি করলে তাড়াতাড়ি হয়ে যায়? কারণ এক একজনের এক এক রকমভাবে সময় লাগে। তবে রুটিটা একটা তরকারি দিয়েও খাওয়া যায়, দুধ দিয়ে চা দিয়েও খাওয়া যায়, যেটা ভাতটা খাওয়া যায় না। ভাতটার জন্য সবসময় কিছু একটা সেদ্ধ মাখা বা ডাল বা তরকারি কিছু একটা দরকার। তো ওই জন্য আমি ভাবছি যে আমাদের বাড়ির খাওয়ার সিস্টেমটা আবার সেই আগের মতনই শুরু করব, দু টাইম রুটি আর এক টাইম ভাত। দুপুরবেলাটা অবশ্যই আমরা ভাত খাবো, কিন্তু দুবার আমরা রুটি কিংবা এক এক টাইম রুটি এক টাইম পরোটা এইভাবে খাবো, তাতে শরীরও ভালো থাকবে আর তার সাথে সাথে রান্নাটাও কিন্তু খুব সহজভাবেই হয়ে যায়। তো এখানে সকালে জুতো পরিষ্কারের কাজকর্ম চলছে। তো জুতো তো পরিষ্কার করা হয়েই গেছে মোটামুটি, ভালো করে একবার মুছে নিলেই হয়ে যায়। তো তারপরে এখানে পুচকুসোনা জুতো পলিশ করবে। তো ওদের সপ্তাহে মোটামুটি চার দিনের মতন ব্ল্যাক শু পরে যেতে হয়, আর তারপরে একদিন তো পিটি ক্লাস আছে, যার জন্য তখন হোয়াইট শু পরে। তো ও পারবে কি না জানি না, তবে আমি দেখছি আর তোমাদেরকে একটু ভিডিওতে শেয়ার করছি। শুভ জুতোটা যেহেতু একটু বড়, ওর ধরতে অসুবিধাও হচ্ছিলো, তো পরে আমি শুভ জুতোটা একটু পলিশ করে দিয়েছি, আর ও নিজের জুতোটা পলিশ করেছে। তো তোমাদেরকে দেখাবো পলিশ করার পরে কেমন লাগছে। তবে প্রত্যেক দিন জুতো পলিশ করে গেলে কিন্তু দেখতে একটা বেশ আলাদাই ভাব লাগে, মানে স্মার্ট স্মার্ট লাগে ইউনিফর্ম পরার পরে। তো এই ক্ষেত্রে তোমাদের দাদাভাই খুব সুন্দর জুতো পলিশ করে, যেহেতু ডিউটির জন্য প্রত্যেক দিন জুতো পলিশ করতে হয়। আর আমি কোনোদিনও জানতাম না জুতো পলিশ কীভাবে করে, কারণ আমাদেরকে কোনোদিনও স্কুলে জুতো পলিশ করে পরে যেতে হতো না। সরকারি স্কুলে এইসবের কোনো অত রুলস ছিল না আগে, এখন জানি না কেমন রুলস। তো যাই হোক, তো আমি কোনো রকম তোমাদের দাদাভাইয়ের কাছ থেকেই দেখে শিখেছিলাম। তো এই দেখো খুব সুন্দর করে পুচকুসোনা কিন্তু পলিশ করেছে। তবে শুভ জুতোটার গ্লেজটা একটু বেশি কেন বলো তো, শুভ জুতোটা মানে মোটামুটি এই বছরেই কেনা হয়েছে, আর পুচকুসোনার জুতোটা দু বছর হয়ে গেল, মানে আগের বার কিনেছি, তো এক বছরের উপরে হয়ে গেছে। তো কেমন লাগছে জুতোটা পলিশ করার পরে তোমরা একটু কমেন্ট করে জানিও।
চলে এসছে মহারাজা। হাই।
সাড়ে আটটা পুরো।
মাম্মি দেখো, হাই করো।
হুম, আজকে আবার ফুল নিচ্ছিস কেন?
আজকে পরে নেবো।
স্কুলে ঢুকতে দেবে না সেজে গুজে গেলে।
আরে খুলে দেবো। হ্যাঁ, আবার আমার ভিডিও করো না,
চেপে পর তারপর আমি ব্যাগ দিচ্ছি।
এবার দিতে পারবা?
হুম, বনুরা জায়গা হবে না কদিন পর সাইকেলে, তোর ব্যাগটার যা অবস্থা।
আসছি।
হ্যাঁ টাটা, ঠিক করে ধরে বসবি। তো এখন বাজে সাড়ে নটা, তো যাচ্ছি সুজিকে স্নান করিয়ে দিয়ে তারপর আমি স্নান করব। তো সুজির জন্য আজকে নতুন একটা shampoo র বোতল খুলতে হবে, আগের পুরনো shampoo টা শেষ হয়ে গেছে। এই যে এইটা, তো এটা যে কোম্পানিটা আছে না লোজিলো, এই কোম্পানিটার আগে আমি একটা shampoo ইউজ করিয়েছি, ওটার মানে shampoo টা তো ভালোই, অবশ্যই shampoo টা ভালো। আর দ্বিতীয় কথা ওটার ফ্লেভারটা টেস্টটা ভালোই লাগছিল, গন্ধটা। আর এখনকার যেটার গন্ধটা সেটা কীরকম আমি জানি না, ওপরে সিলটা খুলতে হবে। তো চলো সুজিকে খুলে নিয়ে এসে আগে ওকে স্নানটা করাই, তারপর আমি স্নান করব। তো তারপরে পুজো টুজো দিয়ে রান্নাবান্না সারবো। তো সবজি কিছু কাটিনি, সবজিটা স্নান করে পুজো দিয়ে তারপরেই টাটকা টাটকা কাটবো আর রান্না করে নেব, কারণ কাটার মতন সেরকম খুব একটা কিছু নেই। এখন যাই ওকে স্নান করিয়ে রেডি করি, আমি স্নান করি, তারপরে পুজো দিয়ে একবারে সবজি কেটে রান্নাটা সেরে নেব।
সুজিকে তো স্নান করিয়ে দিয়েছি, এবার আমি যাব স্নান করতে। সুজিকে মুছিয়ে ওর ঘরে ভরে দিয়েছি। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো সুজির কত পরিমাণে পশম ওঠে। ওকে যখনই আমি স্নান করাই তখন এই ব্রাশটা দিয়ে স্নান করাই, তাহলে ওর গায়ের যে পশমগুলো আছে সেগুলো কিন্তু আলগা পশমগুলো বেরিয়ে চলে আসে। তো এক গামলার মধ্যে পুরো পশম তো রয়েছেই, তাছাড়াও পুরো কলতলাতে পশম, তার উপরে আবার আমার গায়েও, গায়ে অতটা হয়তো বোঝা যাচ্ছে না সামনের ক্যামেরা বলে, তবে দেখো এগুলো স্পষ্ট বুঝতে পারবে। তো এই অবস্থাতে ওর এত পশম উঠছে যে ওকে ধরলে পরেই গাদা গাদা পশম উঠে যায়। ওর মেডিসিন চলছে তারপরেও। তো তারপরে আর কি স্নানটা করে নিলাম। আর স্নান করার পরে এই যে আজকে শাড়ি পরেছি। তো শাড়িটা পরেছি, গরম প্রচুর লাগছে আজকে, সকাল থেকেই প্রচুর পরিমাণে গরম ছিল। ভেবেছিলাম হয়তো একটু বৃষ্টি হতে পারে এত যখন গরম পড়েছে, কিন্তু না, প্রচুর পরিমাণে গরম, সারাদিনে কোনো বৃষ্টি হয়নি। আর গাছের থেকে সবার আগে গিয়ে ফুলটা তুলে নিয়ে আসলাম। আর ঠাকুরের থালা বাসনগুলো ধুয়ে আর ঠাকুরের মানে জল নিয়ে চলে এসেছি। প্রত্যেক দিনকার জল আমি প্রত্যেক দিনই নিই, অনেকে আছে যেরকম বোতলে ভরে রেখে দেয় দু তিন দিনের জন্য, কিন্তু আমি প্রত্যেক দিনের জলটা প্রত্যেক দিনই ঠাকুরকে দিতে পছন্দ করি। তো ওই জন্য আমি জল ভরে নিয়ে চলে এসেছি। আর গাছে এত ফুল ফুটেছে আজকে যে ধারণার বাইরে। আমি মানে এক ঝুড়ি ফুল তো তুলেছি, তাছাড়াও মনে হয় আরও এক ঝুড়ি ফুল হতো, তো বেশি তুললাম না, কারণ ঠাকুরের সিংহাসনে ফুল দিয়ে সাজিয়ে দিলে না তারপরে ঠাকুরের মুখ দেখা যায় না। তো ওই কারণে যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে এসেছি, আর বাকি ফুলগুলো গাছেই আছে। তো আজকে আমি আমার ভিডিওতে একটা প্রোফাইলের নাম তোমাদের সামনে মেনশন করে দিচ্ছি। তো নিলয় দেব বর্মন ওই প্রোফাইলটার থেকে আমাকে আশা করছি যে তুমি আমার থেকে হয়তো ছোটই হবে, জানি না ঠিক তোমার ফটোটা দেখে বোঝা যাচ্ছিল না, তবু আমি তোমাকে দাদাভাই বলছি, কিছু মনে করো না। যদি বয়সে ছোট হও তাহলে আমার ভাইয়ের মতন তুমি। তো আমাকে কমেন্ট করে তুমি বলেছ যে ঠাকুরের সিংহাসনটা খুব সুন্দর লাগছে, তো সত্যি অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তো আমি চেয়েছিলাম যে তোমরা যারা আমার ভিডিওটা দেখেছো তারা শুধু একটা কমেন্ট করো যে ঠাকুরের সিংহাসনটা কেমন লাগছে, তাতেই আমি অনেক খুশি। তো সত্যি আমি খুব খুশি হয়েছিলাম, প্রথম কমেন্টটা তোমারই এসেছিল। আর তুমি আমাকে জিজ্ঞাসা করেছিলে যে আমার ব্যাকগ্রাউন্ডে সন্ধেবেলার দিকে যখন তুমি মসজিদের নামাজ পড়ার আওয়াজ শুনেছিলে, তো আমাদের বাড়ির কাছে মসজিদ কিনা? হ্যাঁ গো, আমাদের বাড়ির কাছেই মসজিদ। যখনই আজান দেয়, যখন নামাজ পড়ে, তখন কিন্তু সেই টাইমগুলোকে আমিও কিন্তু ফলো করে চলি। তো সকালবেলার দিকে অতটা লক্ষ্য করতে পারি না, তবে দুপুরবেলা একটার সময় যখন নামাজ দেয় তখন আমি পুচকুসোনাকে আনার জন্য একদম মানে রেডি হয়ে নিই, কারণ একটার থেকে রেডি হয়ে নিলে পরে পনেরো কুড়ি মিনিটের মধ্যে আমি আনতে যেতে পারি। সেই টাইমটাকে আমি লক্ষ্য করি, সত্যি কথা বলতে ঘরে ঠাকুর আর বাইরে মসজিদ, তো পুরোপুরি বলতে পারো যে আমাদের চারদিকেই ঠাকুর ভগবানের মানে পরিবেশ। আর আমাদের বাড়ির থেকে একটু বেরিয়ে গেলেই এখানে একটা কালী মন্দির আছে, যেটা তোমাদের সাথে এর আগেও আমি শেয়ার করেছি, পরবর্তীতে আবারও শেয়ার করব। সামনে কালী পুজো আসছে, আর এবারকার কালী পুজোটা তো একটু স্পেশালই হবে, সেটা তোমরা দেখলে আগামী দিনে বুঝতে পারবে। আর তার সাথে মৌসুমি মালিক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দর একটা কমেন্ট করেছো যে আমার ঠাকুরের সিংহাসনটা খুব সুন্দর লাগছে, তো অসংখ্য ধন্যবাদ। তো এইভাবে তোমরা আমার পাশে থেকো, তাহলে আমি অনেক খুশি। আর আমার ভিডিওগুলো দেখে তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট পাচ্ছি, এতে সত্যি আমার খুব ভালো লাগছে। আর তোমরা যে আমাকে এত ভালোবাসা দিচ্ছ, আমার ভিডিওগুলোকে তোমরা দেখছো, এটা আমার কাছে অনেক বড় পাওয়া। কারণ আমি অনেক দিন ইউটিউব থেকে দূরে ছিলাম, ঠিক করে ভিডিও দিতে পারছিলাম না, কিন্তু আমার কষ্টটার ফলটা যখন আমি পাচ্ছি তখন তোমাদেরকে তো ধন্যবাদ জানাতেই হবে। তো আমার প্রত্যেকটা বন্ধুদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে আমার প্রোফাইলে নতুন এসেছো, মানে চ্যানেলে নতুন এসেছো, তারা অবশ্যই কিন্তু ভিডিওটা ভালো লাগলে পরে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে আমি যখনই নতুন ভিডিও দেব বা নতুন ভিডিও পোস্ট করব তখন যাতে তোমরা সেটার নোটিফিকেশান পেয়ে যাও।
তো সংসারে যা যাবতীয় কাজ ছিল সেগুলো সব করে নিয়েছি, নিশ্চিন্তভাবে পুজোটাও সেরে নিয়েছি। এখন হচ্ছে সবথেকে বড় যেটা কাজ সেটা হচ্ছে রান্না। তো রান্নার আজকে আমার কোনো চাপ নেই, কারণ আমি আগেই ভেবে রেখেছিলাম যে কিছু সবজি করব, আর সবজিগুলো কি রান্না করব সেগুলো তোমাদের সাথে এখনই শেয়ার করব। তো ভেন্ডি ভাজা হবে, ঘি করলা ভাজা হবে, আর তার সাথে করব ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক। তো পুঁই শাক বলতে ডালগুলোই বেশি, পুঁই শাকে শাকটা খুবই কম। তো সেই জন্য আমি ভাবলাম যে অল্প করে ডাল দিই, কারণ বেশি ডাল দিলে পরে ভালো লাগবে না। ডালগুলো শক্ত শক্তও আছে কয়েকটা, তো আমি অল্প করে কেটেছি আর আমার খাওয়ার মতনই করব। যেহেতু পুচকুসোনা শুভ পালং শাক, পুঁই শাক এগুলো খুব একটা ভালো খায় না, ওই খাওয়ার মতন করে হয়তো একটুখানি টেস্ট করবে। তো আমি ইলিশ মাছটা প্রথমে ভেজে নিলাম, আর ভেজে নেওয়ার পরে তারপরে আমি পুঁই শাকটা কীভাবে রান্না করছি সেটা তোমাদের সঙ্গে রেসিপিটা খুব ছোট্টর মধ্যে শেয়ার করে দিচ্ছি।
তো মাছ ভাজাটা তুলে নেওয়ার পরে আমি তার মধ্যে আবার অল্প করে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর তারপরে দেবো এর মধ্যে আমি একটা শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটাকে ভেঙে দিয়ে দিয়েছি। তার মধ্যে দিচ্ছি অল্প করে একটু পাঁচফোড়ন। আর পাঁচফোড়নটা দেওয়ার পরে হালকা ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম একটা গোটা তেজপাতা। এবার আলুটাকে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখবো। এখন আমি নুন দিলাম না, কারণ আলুটাকে একটু ভেজে নেব। আর তারপরে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার পরে কুমড়ো। কুমড়োটা দেওয়ার পরে এবার হালকা করে আমি একটু নুন ছুট মানে ছিটিয়ে দিলাম উপর দিয়ে, হালকা একটুখানি নুন দিয়েছি খালি ভাজাটা হওয়ার মতন করে। আর তারপরে এটা যখন হালকা একটু ভাজা হয়ে গেছে, দেখলাম সামান্য একটু নরম হয়ে গেছে, তখন আমি এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আর তারপরে দিয়ে দিলাম পুঁই শাকগুলো। তো এবার পুঁই শাকটাকে ভালো করে মানে যতক্ষণ না মজবে, নরম হবে, ততক্ষণ পর্যন্ত এটাকে ঢাকা দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। আর যখন এটা দেখো ভালোভাবে মজে গেছে, দেখে বুঝতেই পারছো তোমরা। তো এইভাবে মজে যাওয়ার পরে তারপরে কিন্তু আমি এর মধ্যে মাছের মাথা দুটো দিয়ে দেবো। আর তার আগে একটু অবশ্যই আদা বাটা দিতে হবে। তো আদাটা আমি থেতো করে নিয়েছিলাম অল্প সামান্য একটু। তোমরা মাছের মাথাটা দেওয়ার পরও আদাটা দিতে পারো লাস্টে নামাবার আগে। তো তারপরে দিলাম হালকা একটুখানি চিনি, কারণ নুন ঝাল মিষ্টি সব রকম জিনিসটা যদি থাকে তবে কিন্তু রান্নাটা পুরোটা কমপ্লিট হয় আর খেতে টেস্ট ভালো লাগে। তো তারপরে দিলাম একটু হলুদ, একটু জিরে বাটা। যেহেতু আদা দিয়েছি তো আদার সঙ্গে সবসময় জিরে বাটাটা তো অল্প করে একটু দিতেই হয়, তো জিরে বাটা দিলাম। তবে এখন নুন দিইনি, যদি টেস্ট করার পরে মনে হয় যে একটু নুনের প্রয়োজন আছে তবেই নুন দেবো, কারণ মাছের মাথাতেও নুন হলুদ মাখানো ছিল আর আমি অল্প করে তো নুন দিয়েছিলাম কুমড়ো আলু ভাজার সময়। তো মাছের মাথাটা দেওয়ার পরে আমি দুটো করে শুধু টুকরো করে দিলাম, বেশি টুকরো করছি না। তবে আমরা তো কখনো ইলিশ মাছ ভেজে খাই না, ইলিশ মাছ মানে সাধারণত আমরা কাঁচাটাই খাই ছোটোর থেকে।
তো আমি ইলিশ মাছটাকে হালকা একটু ভেজেছি, সেটাকে ভালো করে সেদ্ধ করতে হবে। আর পুঁই শাকটাও যেহেতু ডালের মানে ডাটার পরিমাণটা বেশি ছিল, তো ওই জন্য বেশিটা মানে নরম করতে গেলে একটু তো জল দিতেই হবে। তো ওই জন্য আমি একটু সামান্য বেশি পরিমাণে জল দিয়ে এবার এটাকে বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেব, যতক্ষণ না জলটা শুকিয়ে যাবে।
একটা বেজে গেছে, ভাতটা নামিয়ে দিয়ে তারপর আমি পুচকুসোনাকে আনতে যাব। ভাত অলরেডি হয়ে এসছে, আর একটু ফুটে গেলে নামিয়ে দেবো। আর এই দেখো এইখানে তরকারি আমার একদম মাখা মাখা হয়ে গেছে, সামান্য একটু জল আছে, আমি বেরোতে বেরোতে ওটুকুও টেনে নেবে, দিয়ে তারপরে আমি এই থালাটার মধ্যে নামিয়ে নেব। এইখানে একটু চিনি জল রেখে গেলাম ভিজিয়ে, এসে দই দিয়ে লাস্সি বানিয়ে দেব। আর এইখানে খাবার বলতে ভেন্ডি ভাজা, ঘিকরলা ভাজা, আর তার সাথে রয়েছে সকালের আলুর তরকারি।
তো এখন বাজে বিকেল পাঁচটা পনেরো। তো তোমাদের সাথে আবারও এখন থেকে ব্লগটা শেয়ার করছি। পুচকুসোনাকে নিয়ে যাচ্ছি নাচের ক্লাসে। আজকে যেহেতু মঙ্গলবার, আর মঙ্গলবার দিন পুচকুসোনার জিমনাস্টিক নাচ দুটো একসাথেই থাকে। তো পাঁচটার থেকেই প্রত্যেক সপ্তাহে জিমনাস্টিকটা স্টার্ট হয়। তো আমার এই সপ্তাহে একটু বেশি দেরি হয়ে গেছে। আর পুচকুসোনাকে তো নিয়ে যাবোই, সেটাও একটা কথা। আর দ্বিতীয় কথা, সাড়ে চারটের সময় জল আসে, তো জলেরও কিছু কাজকর্ম থাকে, সেগুলো কমপ্লিট করতে হয়। আর তারপরে আজকে শুভকে স্যার পড়াতেও আসে, তো বেরোবার আগে দিয়ে স্যারকে একটু কফি করে দিয়ে যাই। তো ওই জন্য আজকে একটু দেরি হয়ে যায়, কিছু করার থাকে না। তো এই যে পুচকুসোনা রেডি, আমি রেডি, তো চলে এসেছি নাচের ক্লাসে। তো নাচের ক্লাসে আসার পরে প্রথমে জিমনাস্টিক হয়। যখন বাচ্চারা জিমনাস্টিক করে তো তখন আমরা থাকি না ঘরে, তখন আমরা বাইরে সব মারা বসে কথাবার্তা বলি। আর যখন ডান্স শুরু হয় তখন ডান্সের সময় কিন্তু আমরা থাকি, কারণ ডান্সটা আমাদেরকে লক্ষ্য করতে হয়, দেখতে হয়। আর জিমনাস্টিকটা স্যার একাই করায়, আমরা থাকলে পরে ওদের একটু কষ্ট হয়, আমাদের দিকে তাকায় মায়া মায়া চোখে। তো স্যার বলে যে আমি বকতে পারি না, আপনারা সামনে থাকেন বলে, আর বাচ্চারা গ্রাহ্য করে না জিমনাস্টিকে, তো সেই কারণে। তো স্যার এখানে নাচ শেখাচ্ছে, নতুন নাচ তোলা হচ্ছে, তো এখানে প্র্যাকটিস হচ্ছে। এগুলো তোমাদেরকে আমি অন্যদিন অন্য কোনো ভিডিওতে গান সমেত শোনাবো, তোমাদেরও ভালো লাগবে। কারণ এই ভিডিওতে দিলে পরে ইউটিউব থেকে কপিরাইট চলে আসবে, তাই জন্য এখানে অরিজিনাল গানগুলো দিতে পারি না।
তো আমাদের কফি খাওয়া হয়ে গেছে,
এইবার রাতের রান্না হবে। তো আজকে রাতে স্পেশাল রান্না হবে। তো দুটো খাবারই রয়েছে, এক হচ্ছে রুটি আর এক হচ্ছে ভাত। রুটি চারটে মতন ছিল, আমি একটা চা দিয়ে খেয়েছি সকালে, আর তিনটে খাইনি। রুটিগুলো এখন বেশ নরম আছে, কারণ দেখেছিলে তো রুটিগুলো ফুলেছিল বেশ ভালো। তো তিনটে রুটি আছে, তার মধ্যে থেকে দুটো খাবে বললো শুভ, আর একটা খাবে পুচকুসোনা। আর ভাত আছে, ভাত যা আছে দুজনার হয়ে যাবে। তো ভাত রুটি সব রকম মিক্স করে খাওয়া হবে রাত্রিবেলা। আর এর আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম না যে সুজির জন্য চিকেন নিয়ে এসেছিলাম, তো চিকেনের প্যাকেটটা আমি খুলে দেখিনি ওই দিনকে। সত্যি আমার খুব মানে বড় মিস্টেক হয়ে গেছে। এক তো বিরিয়ানির জন্য চিকেনগুলো কত বড় বড় দিয়ে দিয়েছে, আমি আন্দাজ করতে পারিনি অতটা বড় হয়ে যাবে। তারপরে সুজির জন্য চিকেন চেয়েছিলাম সলিড চিকেন, পুরো একশো টাকার সলিড চিকেন চেয়েছিলাম। তার মধ্যে দেখছি নর্মাল যে আমরা চিকেন খাই, মানে আমরা যে রান্না করে খাই, তো সেই রকম চিকেনের পিস দিয়েছে। তো ধোয়ার সময় তো কালকে চোখে পড়েছেই, কিন্তু কিছু করার নেই। তো আজকে ভাবলাম যে রাত্রিবেলা তাহলে সেখান থেকে কয়েক পিস আমরা রান্না করে ফেলি, মানে শুধু রাতে খাওয়ার জন্য। বাকিটা যা থাকবে সেগুলো সুজিকে আবার পরে দেওয়া হবে রান্না করে। মানে দুদিন তোর মানে হতে হবে, নাহলে আবার সেই শনি রবিবার করে আনবো। তো যাই হোক, ওই জন্য চিকেনের বাটিটা অনেকক্ষণ আগে বার করে রেখেছি, ঠান্ডাটা কেটে গেছে। তো এখন দেখা যাক, ওখান থেকে কয়েক পিস বার করে রান্না করব, আর বাকি আবার ফ্রিজে নিয়ে গিয়ে রেখে দেবো।
তো এরপরে চিকেনের বাটি থেকে সুজির জন্য কিছুটা চিকেন আলাদা করে রাখবো আর আমাদের জন্য কিছুটা চিকেন আলাদা করে তুলে নেব। তো সুজির জন্য আজকে রাত্রিবেলাতেও চিকেন যেহেতু সেদ্ধ করব, ওর জন্য এখান থেকে বেশ সলিড পিস দেখে সিদ্ধ করতে বসাবো। আর আমাদের খাওয়ার মতন যেটুকু রাত্রিবেলা প্রয়োজন, এবার রাত্রিবেলা কতটা কী কে খাবে সেটা তো বলা সম্ভব না, তবে যেটুকু দরকার হবে সেটুকুই করব, কারণ বেশি থাকলে পরে আমারই সুবিধা, নাহলে সুজির জন্য আবার দু তিন দিন পরে হয়তো আমাকে চিকেন আনতে যেতে হবে, কারণ আমরা তো সপ্তাহে একদিনই খাই, তোমাদেরকে যেমনটা বলেছি। তো এখানে মেটে দিয়েছে, দুটো বড় বড় পিস আছে মেটের। আর তো এখানে দেখো সলিড পিসটা, এটা তো কাটেইনি, মানে আগের দিনকে যেভাবে চিকেন দিয়েছে আমি ধারণাই করতে পারিনি। সে দোকান থেকে ঘন ঘন আমরা চিকেন আনি, তারপরেও জানি না কেন আগের দিন এরকম চিকেন দিল। তো যাই হোক, এখান থেকে হাড়ের পিসগুলোকে আমি রাতের জন্য রান্না করব, আর যেগুলো সলিড আছে এই যে সেগুলো তুলে রেখে দিচ্ছি। টিফিনের মধ্যে যেগুলো তুলে রাখছি ওগুলো ফ্রিজে রাখবো সুজির পরে খাওয়ার জন্য, আর যেগুলো এইখানে চিকেনের মধ্যে আছে সেই সলিড পিসগুলোর মধ্যে থেকে ওর জন্য সেদ্ধ বসাবো। তো ওর জন্য একটা মেটে তুলে রাখলাম। আর মেটে আর স্টমাকটা আমি সবসময় আনার চেষ্টা করি দু এক পিস এর মতন, কারণ শুভ স্টমাকটা ভালো খায় আর আমি আর পুচকুসোনা মেটেটা খাই, তো ওই জন্য স্টমাক মেটে দুরকমই কিন্তু নিয়ে আসার চেষ্টা করি। সবার আগে সুজির জন্য চিকেন দু পিস ভালো করে ধুয়ে নিয়ে তারপর আমি ওর মধ্যে জল দিয়ে দিয়েছি, আর তারপরে দিয়ে দিলাম অল্প করে হলুদ, হলুদ দিয়ে ফুটিয়ে দেবো। তারপরে ঠান্ডা হওয়ার পরে ভাত দিয়ে এটাকে চটকে মাখিয়ে দিলেই কিন্তু সুজির রাতের dinner রেডি। আর আমাদের জন্য চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, আর এর মধ্যে এখন আমি মিক্স করব সর্ষের তেল আর একটু নুন, এছাড়া আর কিছু দেবো না। এই দুটো দিয়েই ম্যারিনেট করতে দেবো। যতক্ষণ আমি পেঁয়াজ, আদা, রসুন এসব কাটছি ততক্ষণ এটা ম্যারিনেট হয়ে যাবে। তারপর রান্নাটা করে নেব, বেশি রাত করব না। তো এই দুটো দিয়েই সব সময় আমি কিন্তু মাখিয়ে রেখে দিই। যতক্ষণ আমি মশলা রেডি করছি ততক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, তারপর আমি রান্নাটা শুরু করব। তো আজকে অনেক দিন পর তোমাদের সঙ্গে চিকেনের রেসিপিটা শেয়ার করছি। একদম সামান্য ছোটোর মধ্যেই করবো, কারণ ভিডিওটা অলরেডি অনেকটা বড় হয়ে গেছে। তো শুভর আর আমার জন্য দু পিস আলু ভাজছি, কারণ শুভ যদি রুটি দিয়ে বা পরোটা দিয়ে চিকেন খায় তবেই আলু খায়, ঝোলের মধ্যে দিলে পরে ভাত দিয়েও একদমই খায় না। আর আমারও রাত্রিবেলা এক পিস আলুতেই হয়ে যাবে। তাই আমাদের মা ছেলে দুজনার জন্য নুন আর হলুদ দিয়ে একটু আলুটাকে প্রথমে ভেজে তুলে নিলাম। আর তারপরে তেলটা গরম করে তার মধ্যে আবার দিলাম পেঁয়াজ। তো এর মধ্যে আমি একটু তেল অ্যাড করেছি, কারণ চিকেনে একটু তো তেল লাগবেই, তেল ছাড়া ভালো লাগবে না চিকেন। তো তারপরে পেঁয়াজটাকেও আমি ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। পেঁয়াজটা দেখো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, নরমও হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। তো আমার মিক্সারের বাটিটা একটু সমস্যা হচ্ছে, মানে ছোটো বাটিটা অল্প মশলা করার জন্য, তো ওই জন্য আমি এরকম শিলনোড়াতে বা হামল দিস্তাতেই কিন্তু পিষে নিই। তো আমার এভাবে এটা এভাবে করলে কোনো অসুবিধা হয় না। তো তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক এক করে মশলা, যেরকম অল্প করে নুন দিলাম, হলুদ দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি, তারপরে দিচ্ছি একটু জিরে পাউডার, আর তারপরে দেবো একটা টমেটো, তার উপরে দিলাম আবার চিনি। তো টমেটোটা প্রথমে ভাবছিলাম যে দেবো কি দেবো না, তো তারপরে দেখলাম যে না দিই, অল্প করে চিকেন করছি আর কষা চিকেনের মধ্যে কিন্তু টমেটো দিলে বেশ ভালোই লাগে। আর এখনকার টমেটোগুলো তেমন একটা টক নয়, ফ্লেভারটা একটু ভালো হবে ওই জন্য। তো সবগুলো জিনিসগুলোকে ভালো করে কিন্তু আমি দেখো এখানে মিক্স করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ নাড়িয়ে নিয়েছিলাম, আর নাড়িয়ে নেওয়ার পরে তারপরে এটাকে কিন্তু আমি আবার ভালো করে কষিয়ে নিয়েছিলাম, কারণ যেহেতু আমি এটাকে কষা করব তো ওই জন্য ঢেকে ঢেকেই রান্না করতে হবে। তো তারপরে দেখো ভালোভাবে যখন কষে গেছে, তো কষে যাওয়ার পরে আমি এটাকে কিন্তু ভালো করে আবারও নাড়িয়ে নিচ্ছি। আর হামল দিস্তার মধ্যে আমি যে আদা রসুনটা পেস্ট করেছিলাম, পিষেছিলাম, তো সেইটাকেই মানে শুধু একটু জল বুলিয়ে আমি এই জলটা দিলাম। এছাড়া কিন্তু আজকে রাতে যে চিকেনটা রান্না করছি একদম কষা করবো যেহেতু, আমি কিন্তু আর এক ফোঁটাও জল অ্যাড করিনি। তো তারপরে সেটাকে নাড়িয়ে নেওয়ার পরে আমি এবার চিকেনটা দিয়ে দিলাম। এবার চিকেনটা যতক্ষণ না রেডি হবে ততক্ষণ তো ঢাকা দিয়ে দিয়ে রান্না করতেই হবে। তো চলো এবার নাড়িয়ে এটাকে ভালো করে ঢাকা দিয়ে রেখে দিই, আর তোমাদেরকে রেডি হওয়ার পরে দেখাচ্ছি যে আজকে চিকেনটা কেমন হয়েছে। সুজির চিকেন আর আমাদের চিকেন সব কিছুই রেডি হয়ে গেছে। তো সুজির খাবার তো আমি এক্ষুনি রেডি করে ওকে দিয়ে দেবো, আর আমরা খাওয়ার আগেই সব সময় ওকে খাবারটা তৈরি করে দিই। তো এখানে ওর খাবারটা ঠান্ডাও হয়ে গেছে। আর আমাদের চিকেনের ফাইনাল লুকটা তোমাদেরকে একবার দেখাই। তো এখনও আস্তে দেওয়া আছে গ্যাসটা, তো ফুটছে। তো কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে কিন্তু। আর এইভাবে যদি কষা কষা করে চিকেন রান্না করে তারপরে রুটি, পরোটা বা ভাত দিয়ে খাওয়া হয় তাহলে কেমন লাগে বলো তো? দারুণ না? তো রাতের দিকে চিকেনটা খেলে না আমার মনে হয় সব থেকে মনে হয় ভালো লাগে। দিনের বেলার দিকে চিকেন খেতে খুব একটা ভালো লাগে না। তো এরকমটা খুব কমই হয় যে আমি রাতে চিকেন রান্না করি, কারণ দিনের বেলা রান্না করলে দু টাইমের জন্য একবারে হয়ে যায়। তো অনেক দিন পর কিন্তু এইভাবে চিকেন কষা করেছি, আর রাত্রিবেলা আমরা এখন dinner এ চিকেন কষা, ভাত, রুটি এগুলো খাবো।
তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও, আর তার সাথে রেসিপিটা কেমন লাগলো সেটাও কিন্তু জানিও। খুবই সহজে তাড়াতাড়িতে রান্নাটা আমি কমপ্লিট করে নিয়েছি। তো এবার আমরা খেতে বসবো। তো আজকের ব্লগটা জানি অনেকটাই বড় হয়ে গেছে, আশা করছি তোমরা যারা দেখছো তারা একটা কমেন্ট করে জানাবে আর লাইক করবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো দেখা হবে আবার কালকে নতুন একটা ব্লগে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.